গাজা যুদ্ধ থেমে যাওয়ার পর কাল সকালে আমরা কি দেখব? একটি ভস্মীভূত শহর, যেখানে শিশুরা খেলনা নয়, বোমার টুকরো কুড়িয়ে খেলে, যেখানে স্কুলের জায়গায় এখন ধ্বংসস্তূপ, আর হাসপাতালে গায়ে লেগে আছে যুদ্ধের দগদগে ছাপ। দুই বছরেরও বেশি সময় ধরে গাজা আজ এক জীবন্ত কবরখানা। সাতষট্টি হাজারেরও বেশি মানুষ মারা গেছে, নব্বই শতাংশ ভবন ধ্বংস। জাতিসংঘ বলছে এটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা এক চলমান গণহত্যা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি যুদ্ধ শেষ হয় তাহলে গাজার ভবিষ্যৎ কেমন হবে? দ্বিতীয় প্রশ্ন হল, কেন ইসরায়েল আর ফিলিস্তিন দুজনেই বলছে আমেরিকা নয়, ভারতই পারবে গাজাকে পুনর্গঠিত করতে? আজ আমরা জানব গাজা যুদ্ধের পরবর্তী বাস্তবতা এবং গাজার ভবিষ্যতে ভারতীয় সমাধান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাজার আজকের ছবি যেন এক অন্ধকার সিনেমার দৃশ্য। স্কুল নেই, কলেজ নেই, হাসপাতাল নেই। জীবন মানে এখন শুধু বেঁচে থাকা। ইউএন রিপোর্ট বলছে প্রায় নব্বই শতাংশ পরিবার কোনো না কোনোভাবে খাদ্য সংকটে আছে, আর হাজার হাজার মৃতদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে পচে আছে। একজন মা বলেছিলেন, আমরা ঘর হারিয়েছি, স্বামী হারিয়েছি, সন্তান হারিয়েছি, এখন কাঁদার শক্তিটুকুও হারিয়েছি। এ হচ্ছে গাজার আজকের বাস্তবতা। জাতিসংঘ বলছে গাজাকে পুনর্গঠিত করতে লাগবে অন্তত পঞ্চাশ বিলিয়ন ডলার এবং পনেরো বছর। কিন্তু আসল সমস্যা টাকা নয়, সমস্যা হলো ইসরায়েলি অবরোধ। ইসরায়েল বলেছে গাজায় ইট, সিমেন্ট, লোহা কিছুই ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা নিরাপত্তা নিশ্চয়তা পায়। দু হাজার সতেরো সালে ব্রুকিংস ইনস্টিটিউট এক রিপোর্টে বলেছিল, ছোট ছোট যুদ্ধের পরও ইসরায়েল গাজায় নির্মাণ সামগ্রীকে ঢুকতে দেয়নি। তাহলে প্রশ্ন হলো, এবার গাজা কিভাবে পুনর্গঠিত হবে? জাতিসংঘের এক কর্মকর্তা বলেছেন, গাজাকে পুনর্গঠন করতে গেলে প্রথমেই দরকার ইসরায়েলি অবরোধকে ভাঙা। কিন্তু প্রশ্ন হলো, সে অবরোধকে ভাঙবে কে? যুদ্ধ থামলেও শান্তি ফিরবে কি? হামাস এখন ধীরে ধীরে দুর্বল হচ্ছে, কিন্তু হামাসের পর গাজাকে চালাবে? ইসরায়েল হামাসের পুলিশ ও প্রশাসনকে ধ্বংস করেছে, ফলে এখন গাজায় উত্থান হচ্ছে গ্যাং গ্রুপগুলোর। এই গ্যাংগুলো রিলিফ সামগ্রীকে লুট করছে এবং বাজারে চড়া দামে বিক্রি করছে। কিছু রিপোর্ট বলছে এক একটি এনজিওর খাদ্য ট্রাককে মাঝপথে থামিয়ে অস্ত্রধারীরা সমস্ত মাল দখল করে নিচ্ছে। যদি কেন্দ্রীয় নেতৃত্ব না থাকে, গাজার ভেতর থেকে ছিন্নভিন্ন হয়ে পড়বে। অর্থাৎ বাইরের যুদ্ধ শেষ হলেও ভেতরে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। দু হাজার সাত সালে হামাস আর ফাতাহর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল। তখন হামাস ফাতাহকে গাজা থেকে হটিয়ে দেয়। এখন যদি সেই ফাতাহ আবার ফিরে আসে, তাহলে প্রতিশোধের আগুন আবার জ্বলে উঠতে পারে। তাই বিশ্লেষকরা বলছেন, যদি হামাস যায় শান্তি আসবে না, বরং ক্ষমতার নতুন লড়াই শুরু হবে। আর ফলাফল নতুন করে গৃহযুদ্ধ, গ্যাং রাজনীতি এবং মানবিক বিপর্যয়।
এবার আসা যাক দ্বিতীয় অংশে। এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতান্যাহু একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বৈঠক করছিলেন, যেখানে আলোচনা হচ্ছিল গাজা যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি নিয়ে। তখনই ফোন আসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। নেতান্যাহু বৈঠক থামিয়ে মোদির ফোন ধরেন এবং দুজনের মধ্যে হয় দীর্ঘ আলাপ। সেই আলাপেই উঠে আসে এক নতুন দিগন্ত, ভারতের সম্ভাব্য ভূমিকা গাজার পুনর্গঠনে। ইসরায়েল বলছে, গাজার পুনর্গঠনে ভারতই সবচেয়ে নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য দেশ, কারণ ভারত ফিলিস্তিনের ঐতিহাসিক সমর্থক, আবার ইসরায়েলেরও ঘনিষ্ঠ মিত্র। আমেরিকা যেখানে এক পেশে কূটনীতি করে, ভারত সেখানে ভারসাম্যের রাজনীতি প্রদর্শন করেছে। নরেন্দ্র মোদী এবং নেতান্যাহু বহুবার একে অপরকে বিশ্বস্ত বন্ধু বলেছেন। অন্যদিকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত আবদুল্লাহ আবু সায়েস বলেছেন, ভারত যদি না করে তাহলে কেই বা করবে। এই কথাগুলো থেকেই বোঝা যায় গাজার পুনর্গঠন নিয়ে আজকে বিশ্বজুড়ে আশা আছে ভারতের কূটনীতির ওপর। গাজার পুনর্গঠনে ভারত কিভাবে সাহায্য করতে পারে? ভারতীয় কোম্পানি যেমন Larsen and Toubro, Tata projects যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে পুনর্গঠনে অভিজ্ঞ। ভারত ইতিমধ্যেই অপারেশন দোস্তের মতো উদ্যোগে ত্রাণ পাঠিয়েছে। ভারত জাতিসংঘে মানবিক করিডোরের প্রস্তাব দিতে পারে, যা গাজায় পণ্য ও চিকিৎসা পৌঁছানোর সুযোগ দেবে। তাই ভারত এমন এক অবস্থানে আছে যেখানে ফিলিস্তিন ও ইসরায়েল দুপক্ষই তাকে বিশ্বাস করে, এবং সেটাই ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক শক্তি। এখন প্রশ্ন হলো, বিশ্ব কি ইসরায়েলকে গাজা পুনর্গঠনের অনুমতি দিতে বাধ্য করতে পারবে? ফিলিস্তিনি দলগুলোকে এবার নিজেদের মধ্যে লড়াই না করে জনগণের জন্য কাজ করবে? যে শিশুরা ধ্বংসস্তূপে বড় হচ্ছে, তারা কি কখনো শান্তিপূর্ণ প্রজন্ম গড়ে তুলতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর নির্ভর করছে না কেবল গাজাবাসীর ওপর, বরং নির্ভর করছে বিশ্বের বিবেকের ওপর। এ প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ একদিন হয়তো গাজার ধ্বংসস্তূপের ওপর নতুন করে বিল্ডিং তৈরি হবে, শিশুরা আবার খেলবে, স্কুল খুলবে, মানুষ গান গাইবে, আর তখন হয়তো লেখা হবে নতুন ইতিহাসের নাম, Rebirth of Gaza, made with India.